আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি এগারো দশমিক একের, নিজে করি এগারো দশমিক দুইয়ের এবং কষে দেখি এগারোর অঙ্কগুলো চিত্র এঁকে সুন্দরভাবে তোমাদের শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। আমি তোমাদের শেখাবো প্রথমে নিজে করি এগারো দশমিক একের অঙ্ক। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো নিজে করি এগারো দশমিক একে কী করতে বলা হয়েছে। চতুস্তলক ও অর্ধগোলকের সমতল খাতায় রেখে চারিদিকে পেন্সিল দিয়ে এঁকে জ্যামিতিক কী আকার দেখি ও লিখি। আমার জিনিসের কোথায় কোথায় সমতল ও বক্রতল আছে বুঝি ও লেখার চেষ্টা করি। দেখো এখানে আমার বিস্কুটের কৌটো আছে, তো কৌটোর উপর তলটি কী হবে? সমতল। আমি তোমাদের বই করে দিচ্ছি, তোমরা কিন্তু খাতায় সুন্দরভাবে টুকে নেবে আর লিখে নেবে। এটা হবে সমতল, সমতল। এবার দেখো আমার বিস্কুটের এই পাশেরটা কি হবে? পাশেরটা বক্রতল, বক্রতল করে দেওয়া হয়েছে। আমার বইয়ের উপরের তল, অবশ্যই দেখো বইয়ের উপরতলটা কি হবে? সমতল, তো লিখতে হবে সমতল, সমতল। এবার দেখো আমার বাড়ির মেঝের তল, অবশ্য এটাও সমতল হবে, সমতল। এবার দেখো আমার খেলার বলের উপরের তল, অবশ্যই এটা কি হবে? বক্রতল হবে, লিখে নেব বক্রতল, বক্রতল। এবার দেখো আমার খাবার জলের বোতলের পাশের তল, পাশের তলটা কি হবে? পাশের তলটা তোমার হবে বক্রতল, বুঝতে পারলে? তো এটা হয়ে যাবে বক্রতল। তোমার কিন্তু নিচের তলের কথা বলা হয়নি, পাশের তল, ঠিক আছে। এবার দেখো আমার ক্লাসে আমার বসার বেঞ্চের উপরের তল, উপরের তলটা অবশ্যই তোমার সমতল হবে, লিখে নিচ্ছি সমতল, সমতল। এবার দেখো আমি তোমাদের নিজে করি এগারো দশমিক দুইয়ের অঙ্ক শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। দেখো নিজে করি এগারো দশমিক দুইয়ে কী করতে বলা হয়েছে এক নম্বর অঙ্কে। আমি নিজে এমন একটি ঘনবস্তু খুঁজি যার একটি তল আছে। তো আমি তোমাদের খাতায় লিখে দেখাচ্ছি কি হবে, একটি তল আছে কোন ঘনবস্তুর। এক নম্বর দিয়ে দিলাম। তো দেখো আমি নিজে এমন একটি ঘনবস্তু খুঁজি যার একটি তল আছে, এটা কি হতে পারে? তবে এটা হতে পারে তোমার গোলক, ফুটবলেরও হবে। তো আমার নিজে খুঁজে কথা বলা হয়েছে, তো লিখে নিচ্ছি গোলক, বুঝতে পারলে? এবার দেখো দুই নম্বর। দুই নম্বর দেখো প্রশ্ন বলা হয়েছে এমন একটি ঘনবস্তুর নাম লিখি যার একটি বক্রতল কিন্তু দুটি সমতল আছে। তো তোমরা মনে রাখবে একটি মানে ধরো একটি ঢাকনা কথা বলছি আমি, মানে চোঙ, দুই মুখ ঢাকনা দ্বারা যুক্ত চোঙ, মানে ধরো এরকম একটা চোঙ আছে আর চোঙে কি এই দিকটাও ঢাকা আছে আর এই দিকটাও ঢাকা আছে। তো কি বোঝা গেল যে উপরটা সমতল হবে, নিচেরটা সমতল হবে, আর এই ধারটা হবে কি তোমার বক্রতল। তো প্রশ্ন অনুযায়ী এমন একটি ঘনবস্তুর নাম লিখি যার একটি বক্রতল কিন্তু দুটি সমতল। তো লিখে নেব দুই মুখ ঢাকনা দ্বারা যুক্ত চোঙ। এবার দেখো তিন নম্বর। তিন নম্বর দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে আমি একটি ঘনবস্তুর ছবি আঁকি যার একটি বক্রতল ও একটি সমতল। এখানে কিন্তু ছবি আঁকার কথা বলা হয়েছে। তো আমি দেখো ছবি এঁকে দেখাচ্ছি। দেখো এক মুখ বন্ধ কিন্তু শঙ্কুর চিত্র আঁকতে হবে। ধরো আমি চিত্র আঁকছি, দেখো চিত্রটা এই মতো হবে, শঙ্কুর কথা বলেছে, তোমার শঙ্কুটা এরকম হবে আর এটা ধরো ঢাকা আছে, ধরো এটাকে আমি এই মতো করে দিলাম। বুঝতে পারছো এটা যে এটা হচ্ছে বক্রতল আর নিচেটা হচ্ছে সমতল। তো এটা লিখে নেব আমি যে এক মুখ বন্ধ শঙ্কু। তো লিখে নিচ্ছি এক মুখ বন্ধ শঙ্কু। এবার দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে ছয়টি সমতল দিয়ে একটি ঘনবস্তু তৈরি করি ও কি পেলাম দেখি ও লিখি, জোড়া লাগিয়ে আমি কি পাবো দেখি ও লিখি। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো দেখো আমি একটা চিত্র এঁকে দেখাচ্ছি, ছয়টি সমতল থাকবে। দেখো আমি তোমাদের সুন্দর করে এঁকে দেখাচ্ছি, ঠিক তোমরা বুঝতে পারবে। দেখো কি আঁকছি আমি, দেখো এটা কি হচ্ছে, দেখো ভালো করে, ছয়টি সমতল হবে। দেখো প্রশ্ন বলা হয়েছে ছয়টি সমতল, এ দেখো এটা একটা সমতল, হ্যাঁ এটা একটা সমতল, নিচেরটা একটা সমতল, দুটো সমতল হলো, আর এখানে একটা সমতল, তিনটা হলো, আর এখানে একটা চারটা হলো, হ্যাঁ আর নিচে একটা পাঁচটা, আর উপরে একটা ছটা, ছয়টা সমতল হয়ে গেছে। তো ছয়টি সমতল দিয়ে একটি ঘনবস্তু তৈরি করি, তৈরি করা হয়ে গেল। কি পেলাম দেখি, কি পেলাম এটা, এটা পেলাম কি ইট। তো এখানে লিখে নেব ইট, ইট পেয়েছি। আর জোড়া লাগিয়ে আমি কি পাবো দেখি ও লিখি। তো করা হয়ে গেলো, জোড়া লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে কিন্তু এটা ইট পেলাম, ঠিক আছে। এবার দেখো কষে দেখি এগারো অঙ্কগুলো তোমরা সুন্দরভাবে চিত্রটাকে দেখাবো, তোমরা কিন্তু সহজে বুঝতে পারবে। দেখো দেখো কষে দেখি এগারোর অঙ্কতে বলা হয়েছে ফাঁকা ঘর পূরণ করি। এখানে ঘনবস্তুর নাম দেওয়া আছে আয়তঘন, ঘনক, প্রিজম, পিরামিড। এবার দেখো ভূমি, এর ভূমিগুলো ধরন দেওয়া আছে ত্রিভুজাকার, চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার, ষড়ভুজাকার, এর মধ্যে কিন্তু ভূমির ধরনগুলো দেওয়া আছে। তল সংখ্যা কত হবে লিখতে হবে, প্রান্তিক বা ধার সংখ্যা কী হবে সেটা লিখতে হবে, আর শীর্ষবিন্দুর সংখ্যা কী হবে সেটা লিখতে হবে। আমি তোমাদের সুন্দরভাবে খাতায় ছক করে এবং চিত্র এঁকে তোমাদের বোঝাবো, তোমরা সহজে বুঝতে পারবে। দেখো আমি তোমাদের বোঝানোর জন্য অনেক খেটেছি, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে। দেখো আমি প্রথমে কি করেছি যে একটি ঘর তৈরি করে নিয়েছি, ঘর তৈরি করে সেখানে নামগুলো লিখে নিয়েছি যেগুলো বইয়ে দেওয়া আছে, ঘনবস্তুর নাম লিখে দিয়েছি, ভূমি দিয়ে দিয়েছি, তল সংখ্যা দিয়েছি, প্রান্তিক বা ধার সংখ্যা দিয়েছি, আর শীর্ষবিন্দু সংখ্যা দিয়েছি। এবার দেখো আমি নিচে কিন্তু সুন্দরভাবে চিত্রগুলো এঁকে দিয়েছি। এবার তোমাদের বোঝাচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো প্রথমে কী আছে আয়তঘন। তো আয়তঘনটা ভূমিটা কি হবে, আয়তক্ষেত্র হবে, মানে এর বিপরীত বাহুগুলো সমান হবে, ঠিক আছে। দেখে লিখে দিলাম আয়তক্ষেত্র। এবার দেখো এই আয়তক্ষেত্রর মানে আয়তঘনের আয়তক্ষেত্রের তল সংখ্যা কতটি হবে, ছয়টি হবে। দেখো এই দেখো আয়তঘন এঁকেছি, তল সংখ্যা মানে উপরে একটা তল, তার নিচে একটা তল, দুটি তল, হ্যাঁ এখানে একটি তল, সাইডে এখানে একটি, মানে চারটি হলো, আর একটি এই সাইডে একটি, পাঁচটি হলো, একটি ওই সাইডে হলো ছটি, ছয়টি তল পেয়ে গেলাম। তো ছয়টি এখানে লিখে দিয়েছি।
বুঝতে পারলে? এবার দেখো প্রান্তিক বা ধার সংখ্যা কতটি হবে, মন তোমরা বুঝো। প্রান্তিক বা ধার সংখ্যা কোনগুলো বলে? এই দেখো এটা একটা ধার সংখ্যা, এটা একটা ধার, দুটি ধার পেলাম, তিনটি পেলাম, চারটি পেলাম, উপর চারটি পেলাম। এবার দেখো নিচে দেখো পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, আটটি পেলাম, নয়টি, দশটি, এগারোটি, বারোটি। তো পেয়ে গেলাম প্রান্তিক বা ধার সংখ্যা বারোটি। ঠিক আছে। এবার দেখো শীর্ষবিন্দুর সংখ্যা কী হবে আয়তঘন। দেখো এগুলো হচ্ছে তোমার শীর্ষবিন্দু, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। ঠিক আছে, এখানে আমি আটটি কিন্তু লিখে দিয়েছি। তোমরা দেখো এই চিত্রটি কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে আর ভালো করে বুঝবে, অঙ্ক মিলে মিলে সহজে তোমরা কিন্তু বুঝতে পারবে। এবার দেখো ঘনকটা বোঝাচ্ছি, আয়তঘন বোঝানো হয়ে গেল। দেখো ঘনক, ঘনকের ভূমিটা কি হবে? ঘনক, ঘনকের ভূমিটা হবে তোমার বড় ক্ষেত্র। দেখো চিত্র দেখো, এটা একটা ঘনক, ঘনকের নিচেটা কি হতে হবে বড় ক্ষেত্র। বড় ক্ষেত্র মানে কি, এর চারটি বাহু কিন্তু সমান হবে। ঠিক আছে। এবার দেখো এর তল সংখ্যা কতটি হবে? তল সংখ্যা হবে ছয়টি। কী হবে ছয়টি হচ্ছে, তোমরা মন দিয়ে বুঝে দেখো। উপরে একটি তল, নিচে একটি তল, দুটি তল হলো, একটি ওই পাশে তল, একটি এই পাশে তল, চারটি হলো, একটি এই পাশে তল, একটি এই পাশে তল, মোট হলো তোমার ছয়টি তল। তো ছয় এখানে লিখে নিয়েছি আমি। এবার দেখো প্রান্তিক বা ধার সংখ্যা। এবার দেখো প্রান্তিক ও ধার সংখ্যা, একটি, দুইটি, তিনটি, চারটি। ঠিক আছে, উপরে বা চারটি ধার সংখ্যা, নিচে দেখো পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, আটটি পাচ্ছি, আর নয়টি, দশটি, এগারোটি, বারোটি, এখানে পাচ্ছি বারোটি প্রান্তিক বা ধার সংখ্যা। এবার দেখো শীর্ষবিন্দুর সংখ্যা কতটি পাবো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি পাচ্ছি, আটটি কিন্তু এখানে লিখে নিয়েছি। এবার দেখো প্রিজম, দেখো প্রিজম কী কী হতে পারে? প্রিজম তোমার অনেকগুলি হতে পারে, ত্রিভুজাকার, চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার আর ষড়ভুজাকার। ঠিক আছে, দেখো প্রথমে তোমার শেখাচ্ছি আমি ত্রিভুজাকার প্রিজমটা তল সংখ্যা কতটি হবে। দেখো এখানে আছে ত্রিভুজাকার প্রিজম আছে, উপরে একটি তল, নিচে একটি তল, দুটি তল হচ্ছে, একটি ওই পাশে তল, তিনটি হলো, একটি ওই পাশে তল, কত হলো চারটি হলো, আর একটি দেখো এই পাশে তল, কত হলো পাঁচটি। তো এই দেখো এখানে আমি পাঁচ কিন্তু লিখে নিয়েছি। ঠিক আছে, এবার দেখো প্রান্তিক বা ধার সংখ্যা কতটি হবে। দেখো একটি, দুইটি, তিনটি, উপরে পাচ্ছি তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, নিচেও পাচ্ছি তিনটি, মানে ছটি হলো। এবার দেখো সাইডে দেখো সাতটি, আটটি, নয়টি, নয়টি পাচ্ছি, এখানে নয় কিন্তু লিখে নিয়েছি। ঠিক আছে, এবার দেখো শীর্ষবিন্দুর সংখ্যা কত হবে। শীর্ষবিন্দু এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি পাচ্ছি, আর এখানে কিন্তু ছয় লিখে নিয়েছি। এবার দেখো প্রিজম চতুর্ভুজাকার, চিত্র দেখো তল সংখ্যা কতটি হবে। দেখো আমি প্রিজম চতুর্ভুজাকার চিত্র কিন্তু সুন্দরভাবে এঁকে নিয়েছি। মন দিয়ে বোঝো যে এর তল সংখ্যা কতটি হবে। দেখো তোমরা মন দিয়ে বোঝার চেষ্টা করো। একটা হচ্ছে এই পাশে দেখো, এই পাশে একটি পাচ্ছি একটি, আর একটা এই পাশে পাচ্ছি দুটি, দুটি তল। একটি ধরো ওই পাশে পাচ্ছি তিনটি, একটি ধরো এই পাশে পাচ্ছি চারটি, চারটি তল পেয়ে গেলাম। একটা ধরো নিচের তল আছে একটা পাঁচটি, একটা উপরে আছে ছয়টি, মোট পেলাম ছয়টি তল। তো এখানে ছয় কিন্তু লিখে নিয়েছি। এবার দেখো এর প্রান্তিক বা ধার সংখ্যা কতটি হবে, বারোটি হবে। দেখো কীভাবে হচ্ছে, এই দেখো ওই পাশে কতটি হচ্ছে, এক দুই তিন চার, চারটি হচ্ছে। আবার এই পাশে দেখো এক দুই তিন চার, চারটি হচ্ছে, মোট কত হলো আটটি হলো। এবার দেখো নয় দশ এগারো বারো, বারোটি হচ্ছে। তো বারোটি কিন্তু এখানে লিখে নিয়েছি। এবার দেখো শীর্ষবিন্দু সংখ্যা কতটি হবে, আটটি হবে। কীভাবে হচ্ছে দেখো, শীর্ষবিন্দু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি হচ্ছে। এখানে কিন্তু আট লিখে নিয়েছি। প্রিজম পঞ্চভুজাকার তল সংখ্যা হবে ষাটটি। দেখো আমি চিত্র রেখেছি প্রিজম পঞ্চভুজাকার, এর তল সংখ্যা কী হবে তোমার ষাটটি হচ্ছে। মনে তোমরা বোঝো। তো এটা কীভাবে বুঝলাম পঞ্চভুজাকার, মানে দেখো পাঁচটি তোমার কিন্তু এর বাহু আছে, সেই জন্য এটা হচ্ছে পঞ্চভুজাকার, ঠিক আছে। আয়তঘন চারটি বাহু ছিল, ঘনকে তোমার ছিল চারটি বাহু, হ্যাঁ দেখো চারটি বাহু দ্বারা, আর প্রিজমে তোমার তিনটি বাহু দ্বারা ছিল প্রিজম ত্রিভুজাকার, আর প্রিজম চতুর্ভুজাকার ছিল তোমার চারটি বাহু দ্বারা। এটা দেখো পঞ্চভুজাকার মানে পাঁচটি বাহু দ্বারা আছে। দেখো এক দুই তিন চার পাঁচটি বাহু দ্বারা আছে, মানে চার দিয়ে কিন্তু পাঁচটি করে বাহু আছে। এখন দেখো এর তল সংখ্যা কতটি হচ্ছে, ষাটটি হবে। দেখো একটি ধরো উপরে একটি নিচে, দুটি হলো, একটি এদিকে তিনটা, এদিকে একটা চারটা, এদিকে পাঁচটা, এদিকে ছয়টা, এদিকে সাত, সাতটা পেয়ে গেলাম। এখানে কিন্তু সাত লিখে নিয়েছি, ঠিক আছে। এবার দেখো প্রান্তিক বা ধার সংখ্যা কতটি হবে, প্রান্তিক বা ধার সংখ্যা তোমার হবে পনেরোটি। তা কী হয়েছে পনেরোটি, তোমরা মন দিয়ে বুঝো। উপরেটা প্রথমে দেখি, এক দুই তিন চার পাঁচ, উপরে পাঁচটি হলে নিচেও পাঁচটি হবে, তো কত হলো তোমার দশটি, আর চার সাইডে তোমার পাঁচটি আছে, মোট হলো তোমার তিন পাঁচে পনেরো, পনেরোটি তোমার হলো প্রান্তিক বা ধার সংখ্যা, ঠিক আছে। এবার দেখো শীর্ষবিন্দুর সংখ্যা কতটি হবে, দশটি হবে। দেখো দশটি কীভাবে হচ্ছে, উপরে দেখো পাঁচটি হচ্ছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি, নিচে ধরো পাঁচটি হচ্ছে, তো এগুলো তোমার শীর্ষবিন্দু, মানে মোট হলো তোমার দশটি শীর্ষবিন্দু। বুঝতে পারলে? এবার দেখো প্রিজম ষড়ভুজাকার, এর তল সংখ্যা কতটি হবে? চিত্র দেখো প্রথমে প্রিজম ষড়ভুজাকার, ষড়ভুজাকার মানে কি, এর ছটি বাহু আছে, চারদিকে ছটি বাহু আছে, উপরে ছটি বাহু, নিচেও ছটি বাহু, আর চার সাইডে কিন্তু তোমার আছে ছটি বাহু, মানে এর ছয়টি সাইড আছে। এবার দেখো এর তল সংখ্যা আটটি কীভাবে হচ্ছে, উপরে একটি তল, নিচে একটি তল, দুটি তল, আর এই সাইডে কিন্তু তোমার ছটি তল আছে ষড়ভুজাকার, সেই জন্য তো তোমার কত হলো ছয়, আর উপরে একটি নিচে একটি, মোট হলো আটটি। আটটি তল সংখ্যা কিন্তু এখানে লিখে নিয়েছি। এবার দেখো প্রান্তিক বা ধার সংখ্যা কী হবে। প্রান্তিক ধার সংখ্যা কী শিখেছি, যে এর ধারগুলো, উপরে তোমার ধার কতটি আছে, উপরে আছে তোমার ছয়টি, নিচে আছে ছয়টি, মোট কত হলো বারোটি, আর সাইডে আছে তোমার ছয়টি, মানে তিন ছয় আঠারোটি হলো। আঠারোটি কিন্তু প্রান্তিক বা ধার সংখ্যা লিখে নিয়েছি। এবার দেখো শীর্ষবিন্দুর সংখ্যা, উপরে কয়টি আছে শীর্ষবিন্দু, উপরে তোমার আছে ছয়টি আর নিচেও আছে ছয়টি শীর্ষবিন্দু, মোট তোমার হলো তোমার বারোটি শীর্ষবিন্দু। বুঝতে পারছো? এবার দেখো পিরামিড, পিরামিড দেখো পিরামিড কী কী হতে পারে। পিরামিড হতে পারে ত্রিভুজাকার, চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার আর ষড়ভুজাকার। তোমরা মন দিয়ে বুঝবে, আমি বলছি দেখো যে প্রথমে তোমার চিত্র দেখাচ্ছি পিরামিডের ত্রিভুজাকারের চিত্র, এর তল সংখ্যা চারটি হবে। কীভাবে চারটি হচ্ছে দেখো, এই চিত্রে দেখো পিরামিড ত্রিভুজাকার, মানে এর তিনটি করে কিন্তু বাহু আছে, এদিকে তিনটি আছে আর নিচেও তিনটি বাহু আছে। তো এর তল সংখ্যা কতটি হবে দেখো, নিচে একটি আর এই সাইডে কিন্তু তোমার তিনটি আছে, একটি ওই সাইডে একটি, একটি ওই সাইডে একটি, এই সাইডে একটি, তিনটি আর নিচে একটি চারটি, চারটি তোমার তল সংখ্যা। তো চার এখানে লিখে নিয়েছি, দেখতে পাচ্ছ চার লিখে নিয়েছি। আর প্রান্তিক বা ধার সংখ্যা কতটি হবে দেখো, ছয়টি হবে। কীভাবে হচ্ছে দেখো, একটি, তারপরে আছে দুইটি, তিনটি, আর একটি ওদিকে আছে চারটি, পাঁচটি, ছয়টি, ছয়টি হচ্ছে। ঠিক আছে, তো প্রান্তিক বা ধার সংখ্যা ছয়টি কিন্তু লেখানো লেখা হয়ে গেছে। এবার দেখো শীর্ষবিন্দু সংখ্যা কতটি হবে, দেখো এক দুই তিন চার, চারটি হবে, চারটি কিন্তু তোমার শীর্ষবিন্দু লিখে নিয়েছি। এবার দেখো পিরামিড চতুর্ভুজাকার, তো এর চারটি বাহু হবে চারদিকেই, নিচে হবে আর উপরে কিন্তু চারটি বাহু হবে। এর তল সংখ্যা কতটি হবে দেখো, পাঁচটি হবে। কীভাবে হচ্ছে দেখো, এ দেখো পিরামিড চতুর্ভুজাকার চিত্র অঙ্কন করে নিয়েছি। নিচে দেখো চারটি বাহু আছে, আছে চারটি বাহু, আর দেখো এই সাইডে কিন্তু একটি বাহু, এই সাইডে একটি, এই সাইডে একটি, ওই সাইডে একটি, মানে চারটি বাহু আছে। তো তোমার চতুর্ভুজাকার পিরামিডের তল সংখ্যা কতটি? নিচে একটি আর সাইডে কত আছে? চারটি, তো মোট হচ্ছে পাঁচটি। এখানে কিছু পাঁচটি লিখে নিয়েছি। এবার দেখো প্রান্তিক বা ধার সংখ্যা কতটি হবে? প্রান্তিক বা ধার সংখ্যা তোমার হয় আটটি। কীভাবে হচ্ছে দেখো, নিচে দেখো চারটি হচ্ছে তোমার প্রান্তিক ধার সংখ্যা, এক দুই তিন চার, আর সাইডে তোমার হচ্ছে চারটি, মোট হচ্ছে আটটি। আট কিন্তু এখানে লিখে নিয়েছি। এবার দেখো এর শীর্ষবিন্দু সংখ্যা কতটি হবে? পাঁচটি হবে। কীভাবে পাঁচটি হচ্ছে তোমরা দেখো চিত্রে দেখো, উপরে একটি শীর্ষবিন্দু আর নিচে হচ্ছে তোমার চারটি, আর মোট হচ্ছে পাঁচটি। পাঁচটি কিন্তু লিখে নিয়েছি। এবার দেখো পিরামিড পঞ্চভুজাকার। দেখো পিরামিড পঞ্চভুজাকার মানে পাঁচটি বাহু হবে, এর নিচে পাঁচটি বাহু আর সাইডে পাঁচটি বাহু। এখন দেখো মানে পাঁচটি তল আছে সেই জন্য, ঠিক আছে। এর দেখো তল সংখ্যা কতটি হচ্ছে? তল সংখ্যা তোমার হচ্ছে ছয়টি, নিচে একটি তল আর এই সাইডে তোমার হচ্ছে মোট পাঁচটি তল, আর নিচে একটি আর পাঁচটি হলো ছয়টি তল, ঠিক আছে। প্রান্তিক ধার সংখ্যা দশটি হবে। কী হবে দেখো, নিচে তোমার হচ্ছে তোমার পাঁচটি ধার সংখ্যা আছে আর সাইডে তোমার আছে পাঁচটি, মোট হলো তোমার দশটি প্রান্তিক ধার সংখ্যা। শীর্ষবিন্দুর সংখ্যা দেখো কতটি হবে? শীর্ষবিন্দুর সংখ্যা তোমার ছয়টি হবে। কী হবে দেখো, নিচে তোমার আছে পাঁচটি শীর্ষবিন্দু আর উপরে একটি, ছয়টি হলো, ছয়টি কিন্তু হয়ে গেল। এবার দেখো পিরামিড ষড়ভুজাকার। ষড়ভুজাকার মানে কি? এর ছয়টি বাহু থাকবে। দেখো নিচে তোমার ছয়টি বাহু, এক দুই তিন চার পাঁচ, ছয়টি বাহু, আর সাইডে তোমার ছয়টি বাহু আছে, ঠিক আছে। তো এই ষড়ভুজাকার পিরামিডের তল সংখ্যা কতটি হবে? নিচে একটি তল আর সাইডে তোমার আছে ছটি তল, মোট হচ্ছে তোমার ষাটটি তল। প্রান্তিক ধার সংখ্যা কতটি হবে? বারোটি হবে। কী হবে দেখো, দেখো নিচে তোমার হচ্ছে তোমার ছয়টি ধার সংখ্যা আছে আর সাইডে তোমার আছে তোমার ছয়টি, মানে মোট হচ্ছে বারোটি প্রান্তিক ধার সংখ্যা। শীর্ষবিন্দুর সংখ্যা দেখো, দেখো ষড়ভুজাকার পিরামিডের শীর্ষবিন্দুর সংখ্যা কতটি হবে? একটি, উপরে একটি, আর এখানে আছে তোমার ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি, একটি হচ্ছে ষাটটি, ষাটটি কিন্তু লিখে নিয়েছি, ঠিক আছে। আমি তোমাদের অঙ্কগুলো সুন্দরভাবে চিত্র এঁকে শেখালাম, আশা করি তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও যদি কোথাও বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।